আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে কুমিল্লা লালমাই টাইলস করা পুরাতন একটি বিল্ডিংয়ের ছাদের থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো একটি 3000 স্কোয়ার ফিট পুরাতন বিল্ডিংয়ের ছাদের আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে ওজনবিহীন জলছাদ করতে কত টাকা খরচ হয় এবং কাজটা কিভাবে করা হয়, এর উপকারিতা কি, সেটা সম্পর্কে আলোচনা করব। তো আমি শুরুতেই আপনাদের মাঝে শুধু একটি কথা বলবো, সেটা হলো আমার এই কথার মধ্যে বা এই ভিডিওতে যে ধরনের আলোচনাগুলো করব এটা সম্পর্কে যদি কেউ বুঝতে না পারেন বা কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানা যাবেন। আপনারা জানেন যে বাংলাদেশ বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশও পিছিয়ে নেই। সেদিক থেকে আমরা নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে, অর্থাৎ নতুন বিল্ডিং যা হাউজিং, অ্যাপার্টমেন্ট, মসজিদ, মন্দির, গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল বা কলকারখানা সহ সকল ধরনের একতলা, দুইতলা বা বহুতল বিশিষ্ট ভবনে কোটি টাকার বিল্ডিংকে আপনার মিনিমাম 30 থেকে 40 বছর ড্যাম মুক্ত রাখতে বা অতিরিক্ত যে ড্যামেজ বিল্ডিংগুলো আছে, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে জলছাদ, প্যাটিনস্টোন বা টাইলস করেছেন বা করেননি, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদ যদি ভেজা থাকে বা স্যাঁতসেঁতে থাকে এবং ছাদ দিয়ে পানি পড়ে, তাহলে কিভাবে সমাধান করবেন এবং এটা কত টাকা খরচ হবে এই কাজটি করতে, সেটা সম্পর্কে আমি আলোচনা করব। আর এই কাজটা কিন্তু আমরা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং heat proofing সমাধানের কাজ করে আসছি, যেটা জলছাদের বিকল্প। আপনারা জানেন যে নতুন বিল্ডিংয়ের ছাদে সিমেন্ট, বালি, খোয়া দিয়ে অর্থাৎ অথবা বাধ্যাত্ম আমালে চুন সুরকি দিয়ে যদি জলছাদ বা প্যাটার্ন স্টোন করা হয়, তাহলে ওইটা সর্বোচ্চ 6 মাস বা 1 বছরের মধ্যে চিরফাট আসে। এই চিরফাট দিয়ে পানি প্রবেশ করে আপনার জলছাদ বা প্যাটার্ন স্টোনের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। আপনারা কি জানেন যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার রুম ছাদ চুষে নেয়, চুষে নিয়ে রডগুলাকে মরিচা ধরায়, মরিচা ধরে মোটা করে ফেলে, মোটা করে ফেলে। যখনই মোটা হচ্ছে, মোটা হওয়ার সাথে সাথে আপনার বিল্ডিংয়ের ছাদ বিভিন্ন জায়গায় ফাটল আসে।
ফাটল আসে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, ভ্যাপসা গন্ধ বাড়ায়, রং করলে রং টেকসই হয় না, বিভিন্ন ধরনের সমস্যা এবং শ্যাওলা পড়া থেকে শুরু করে আপনার বিল্ডিংয়ের ছাদের কার্যকারিতা টেকসইতা কমে আসে এবং খুব দ্রুত ড্যামেজ করতে সহায়তা করে। আর এই চুন, সুরকি বা সিমেন্ট বালি খোয়ার পরিবর্তে যদি আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং দিয়ে, অর্থাৎ অ্যাক্রোলিক দিয়ে রাবার জাতীয় কোটিং দিয়ে ওজনবিহীন জলছাদ করে নেন, তাহলে আপনি উপকারিতা পাবেন। সেটা হলো নাম্বার 1, এটা 100% ওয়াটারপ্রুফিং হওয়ার কারণে একটা নতুন বিল্ডিং মিনিমাম 30 বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ভেজা থাকবে না, অর্থাৎ কোথাও ড্যামেজ আসবে না। আর ছাদে যখন পানি লাগবে না তখন আপনার বিল্ডিংয়ের ছাদের রডগুলাকে মরিচা ধরবে না। দ্বিতীয়ত ওয়াটার স্লোপিং, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, ভিজা স্যাঁতসেঁতে থাকে বা শ্যাওলা জমে থাকে, বৃষ্টির পরে ছাদে উঠতে পারেন না, পিছলায় পড়ে যাবেন, এটা আমরা ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদে যেন কোনো পানি বেঁধে না থাকে তার জন্য যথাযথ ব্যবস্থা করে আমরা এইটাকে সিমেন্টের পরিবর্তে, কারণ আপনারা জানেন সিমেন্ট যেখানেই ব্যবহার করা হয় ওটাই এক ফাটল আসে, যে কারণে সিমেন্টের পরিবর্তে আমরা এডিসিপের সঙ্গে আমাদের ইউএস এবং ইন্ডিয়ায় থেকে আমদানিকৃত 4টা কেমিক্যালের সঙ্গে আমরা এই এডিসিপটা মিশিয়ে রাবার বানিয়ে ওইটাকে আমরা থিকনেসে নিয়ে এসে মিনিমাম 2 কোট, উপরে 3 কোট, 5 কোট পর্যন্ত ব্যবহার করে ছাদ থেকে পানিটা যেন খুব দ্রুত নেমে যায় তার জন্য 100% ওয়াটার স্লোপিংয়ের ব্যবস্থা করি। ব্যবস্থা করার পরে এর পরবর্তীতে যে লেয়ারটা আমরা দিব সেটা হলো নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং, সেটা দিয়ে আমরা আবার ওয়াটার প্রুফিং করে এটাকে বান্ডিং করব। বান্ডিং করার পরে আপনারা যে কোটটা দেখছেন এবং লাস্ট এবং ফাইনাল কোট, এটা এই ছাদের টাইলস করা ছিল রেড কালার এবং গ্রে কালারের এই সেমভাবে, যে কারণে সেম ডিজাইনে এটা করে দেওয়া হচ্ছে। এটা চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন দিয়ে ফিনিশিং করা হয়। এটা আমরা মিনিমাম 2 কোট, প্রয়োজন হলে আমরা 3 কোট পর্যন্ত ব্যবহার করি। তে এর মাঝে আপনারা প্রশ্ন করতে পারেন এটার থিকনেস কতটুকু আসে। এটার থিকনেস যদি কেউ জানতে চান তাহলে আমি বলবো যে মিনিমাম আমরা যখন 9 লেয়ার এটা কাজ করি, এটা 9 লেয়ারে কাজ করার কারণে পর্যায়ক্রমে একটার পর একটা লেয়ার যখন এখানে পড়ে তখন এটা একটি পুরুত্বে আসে। পুরুত্বে আসার পর এটা যখন আপনি আলাদাভাবে যদি দেখতে চান তাহলে এর পুরুত্ব যখন আসবে, আসার পরে এটা অত্যাধিক রাবারের কারণে যদি টানেন তাহলে ছিঁড়বে না, বলবে, কারণ এটা অত্যন্ত ফ্লেক্সিবল। অর্থাৎ এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে পুরাতন বিল্ডিংয়ের ছাদে যদি এটা দিয়ে ওয়াটার প্রুফিং সহ আপনার ড্যাম প্রুফিং, heat proofing সমাধান করেন, তাহলে আপনি নিশ্চিন্তিত মনে মিনিমাম 20 বছর আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে অবস্থান করতে পারবেন। এতে আপনার ছাদ দিয়ে কখনো পানি চুপ করবে না এবং ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস পেতে বা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করবেন। Engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে আমি আপনাদের মাঝে আবারও যে বিষয়টি বলছি সেটা হলো, আমাদের এই কাজটি সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোথাও যদি কেউ বুঝতে অসম্পন্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাই যাবেন। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করার কথা বলছি না। আপনারা এই কাজটি আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আবারও যখন নতুন বিল্ডিং করবেন, কোটি টাকা দিয়ে যখন ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিল্ডিং করবেন, তখন এটাকে সেভ করার জন্য অন্য কোনো ওয়ে না পেয়ে আপনারা এটা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই বাধ্যাত্ম আমালের চুন সুরকি অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করবেন, নইলে টাইলস করবেন। যেটা করলে টাইলস করলেও সেম প্রক্রিয়ায় টাইলসের পুটিংটা সর্বোচ্চ 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গিয়ে ওইখান দিয়েই পানি চুপ করে, পানি চুপ করার পরে পর্যায়ক্রমে রুম ছাদগুলো চুষে নেয়। রুম ছাদ চুষে নিয়ে আপনার রডগুলাকে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার বিল্ডিংয়ের ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে। তো এই ধরনের ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই Engineering Technology BD আপনাদের পাশে আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আপনারা অবশ্যই কাজ বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।